গভর্নমেন্ট হাউজিং নীতিমালাতে বলেছে যে যে লোকটা জমি দিতে চায় না তার কাছ থেকে আপনি জোর করে জমি নিতে পারবেন না, আপনি তাকে শেয়ারিং সিস্টেমে দিবেন। স্বদেশ পরিবারের সম্মানিত পরিচালকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বহুদিন পর আমরা বৈশাখী স্বদেশ মেলার একটা আয়োজন করেছি। আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। স্বদেশ পরিবারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীবৃন্দ, স্বদেশ প্রকল্প একটি আবাসন হাউজিং প্রকল্প, যার দুইটি প্রজেক্ট আছে, একটি সানভ্যালি এবং একটি স্বর্ণালী। দুই হাজার চার সাল থেকে আমরা এই প্রজেক্টটা শুরু করেছি। বিভিন্নভাবে সকলের সহযোগিতায় পর্যায়ক্রমে আমরা আজকে একটি পর্যায়ে এসেছি। দুইটি প্রকল্পই আমাদের অনুমোদন প্রাপ্ত, রাজউক এবং অন্যান্য সংস্থার ক্লিয়ারেন্স সাপেক্ষে। কিছু অংশ এখনো বাকি আছে, যেগুলো আমরা পর্যায়ক্রমে অনুমোদনের প্রক্রিয়াধীন আছে। আমাদের যে সমস্ত ক্লায়েন্টরা দুই হাজার চার থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছে আমাদের স্বদেশ পরিবারে, তারা অত্যন্ত আস্থা এবং বিশ্বাসের সহিত আমাদের দিয়েছিল। তখন আমাদের প্রকল্পটা ওইভাবে দৃশ্যমান ছিল না। আমাদের সেই সমস্ত সেই সমস্ত সম্মানিত গ্রাহকবৃন্দদেরও আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বিভিন্ন পরিক্রমায় সুবিধা অসুবিধা সরকারের বিভিন্ন নীতিমালার কারণে, যেরকম ধরেন দুই হাজার চালে চার সালে যখন আমরা এটা স্টার্ট করি, তখন সত্যিকার অর্থে হাউজিং নীতিমালা ছিল না। জাস্ট আপনার বাড়ির মতো একটি হাউজিং প্রকল্প অনুমোদন নিলেই আমরা মানুষকে প্লট দিতে পারতাম। সেই জায়গায় আমাদের মাঠ টাট ইত্যাদির জন্য ফাইভ টু সেভেন পার্সেন্ট বা ম্যাক্সিমাম টেন পার্সেন্ট জমি আমাদের ছাড়তে হতো। কিন্তু দুই হাজার ছয় সালে এসে যখন হাউজিং নীতিমালা হলো, সে হাউজিং নীতিমালা হওয়ার কারণে আমাদের প্রকল্পে আমাদের প্রায় পঁয়ত্রিশ থেকে ত্রিশ পার্সেন্ট জমি ছেড়ে দিতে হয় এবং আমাদের বিভিন্ন সংস্থা থেকে প্রায় তেরোটা সংস্থা থেকে ক্লিয়ারেন্স দিতে হয়, পরিবেশ, রোডস অ্যান্ড হাইওয়ে, হ্যাঁ, ট্রাফিক বিভাগ, ইলেকট্রিসিটি, বিভিন্নভাবে জটিল একটা অবস্থার মধ্যে আমরা পড়ে যাওয়ার কারণে আমরা যেহেতু রাজনীতির সাথে আমরা সম্পৃক্ত এবং স্থানীয়ভাবে আমরা এটা করছি, আমরা অন্যান্য যে হাউজিং কোম্পানির মতো করতে পারি না, আমরা আইন মেনেই চলার চেষ্টা করেছি। সে সমস্ত সংস্থার পারমিশন নিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জমি ছেড়ে দিয়ে রাস্তাঘাটগুলি বড় করে আমরা আবার সেটা শুরু করলাম। তারপরে আপনারা দেখেন আসলো আবার ড্যাব। ড্যাবের কারণে আমাদের যে রাস্তাটা ছিল, আমাদের ক্লায়েন্টরা দেখেছে আশি ফিট, সেই রাস্তাটা করে দেওয়া হলো দুইশো ফিট। যে লেকটা ছিল বাস্তবিক এখানে একটা হালত, যে আমাদের চেয়ারম্যান সাহেবরা আছে, আপনাদের মেম্বার নেতৃবৃন্দরা আছেন, জানেন, এখানে একটা বোয়ালিয়া খাল, যেটা আমাদের সানভ্যালি স্বর্ণালী সব সব জায়গায়। মূলত এই খালটা ছিল পঁচিশ তিরিশ ফিট, কিন্তু আমরা হাউজিং যখন করি তখন এটা আমরা তিরিশ ফিট করবো বলে অঙ্গীকারবদ্ধ ছিলাম। পরবর্তী পর্যায়ে ড্যাব এসে এটাতে দেড়শো ফিট করা হলো, আবার কিছু জলাশয় ডিক্লারেশন করে দেওয়া হলো, যেটার এফেক্ট আমরা হয়েছি প্রায় আমাদের দেড়শো বিঘার মধ্যে একটি সানভ্যালিতে একটা জলাশয় ডিক্লেয়ার করা হলো ড্যাব থেকে। সেসব কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি হাউজিং করতে গিয়ে।
ফয়সাল ভাই, একটু অফ করেন ভাই, একটু অফ করেন।
কিন্তু যারা আমাদের ক্লায়েন্ট ছিল, যারা বিশ্বাসে করে আমাদেরকে এই এই আস্থার সাথে এটা দিয়েছে, তাদেরকে আমরা সর্বাত্মক চেষ্টা দেওয়ার চেষ্টা করেছি।
যারা দাঁড়াই আছে তাদের একজন দেন।
তার মধ্যে স্বর্ণালীতে আমরা অ্যাটলিস্ট আমাদের পুরনো এবং নতুন ক্লায়েন্ট মিলে আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোককে সেখানে প্লট বুঝিয়ে দিতে পেরেছি।
আপনি দাঁড়াই যান, সমস্যা নেই। আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়াই যান, সমস্যা নেই, দাঁড়াই ধরেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই ধরেন।
সানভ্যালিতে আমাদের একটু বেশি সমস্যা হয়েছে, সেই সমস্ত কারণে সেখানে কিছু ক্লায়েন্ট আমাদের এখনো বাকি আছে।
হ্যাঁ, এই
আমরা আশা করি জুন জুলাই থেকে আমরা শুরু করব।
তাহলে তো বোম
এসব ড্যাব এবং হাউজিং নীতিমালা মেনে করতে যেয়ে আমরা ক্ষতিগ্রস্ত হলেও আমাদের ক্লায়েন্টদের আমরা ক্ষতিগ্রস্ত করতে চাই নাই, করি নাই ইনশাআল্লাহ।
থাকেন, তাহলে তো সমস্যা হয়ে যায়।
তো আমরা আগামী দিনে এই স্বদেশ প্রকল্প একটি সুপরিকল্পিত সুন্দর একটা আবাসন প্রজেক্ট হিসাবে যাতে দৃশ্যমান হয় সেই জিনিসটা আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা সহযোগিতা করছেন, আশা করি আগামী দিনে আপনারা আমাদের সহযোগিতা করবেন। তা আমরা একটা পরিকল্পিত আবাসন প্রকল্প করতে গেলে সরকার অ্যাকাউন্ট করলেও সমস্যা হয়, আর আমরা ব্যক্তি উদ্যোগে করি সেই জায়গায় হয়তো কিছু সমস্যা হয়, আপনারা সহযোগিতা করেন, আমরাও চেষ্টা করি, মানুষের বুঝতে অসুবিধা হয়। এই যে হাউজিং নীতিমালার কারণে একটা জিনিস সুবিধা হয়েছে, যেই লোকটা জমি আমাদের কাছে বিক্রি করতে চায় না সেই লোকটাকে কিন্তু আমরা এখানে প্রোভাইড করতে পারি। কিভাবে? Sharing system. Government housing নীতিমালাতে বলেছে যে যে লোকটা জমি দিতে চায় না তার কাছ থেকে আপনি জোর করে জমি নিতে পারবেন না, আপনি তাকে শেয়ারিং সিস্টেমে দিবেন। যাদের বাড়ি ঘর পড়ে তাদেরকে দিতে হয় ফিফটি পার্সেন্ট, আর যাদের বাড়ি ঘর পড়ে না তাদেরকে দিতে হয় ওয়ান থার্ড পার্সেন্ট। এটা হাউজিং নীতিমালার মধ্যে আছে। আর যাদেরকে আমরা একান্তভাবে প্লট দিতে পারবো না তাদেরকে আমরা দশ পার্সেন্ট বেশি টাকা দিয়ে ফেরত দিতে পারি। কিন্তু আমরা অনেক লোককে ফেরত দিয়েছি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি, তিনশো গুণ বেশি দিয়ে আমরা অনেককে ফেরত দিয়েছি।
যাই হোক, আমরা কারো ক্ষতিগ্রস্ত করে করতে চাই না। কেউ যদি পরিকল্পিতভাবে তার বিশ্বাস যে সেখানে বাড়ি করে থাকবে, হাউজিং নীতিমালা প্লাস আমরা নিজেরাও চিন্তা করি, তাকে আমরা শেয়ারিং সিস্টেমের মধ্যে আনতে চাই। এবং যারা বিক্রি করতেছে সেখানেও যেহেতু সময়ের কালের বিবর্তনের দাম বৃদ্ধি পেয়েছে, সেখানেও আমরা কনসিডারেশন করছি। আমরা চেষ্টা করি যাতে মানুষকে চূড়ান্তভাবে কেউ ক্ষতিগ্রস্ত এখানে না হয়। তো আমরা টেন পার্সেন্ট অ্যাকাউন্টও করতে পারি, যে অংশটুকু আমাদের হাউজিং এর অ্যাপ্রুভালের মধ্যে আছে। কেউ যদি একান্তইভাবে দিতে না পারে, আমরা একশো বিঘা জমি যদি আমরা অ্যাপ্রুভাল পাই, আমরা দশ বিঘা জমি অ্যাকোয়ার করতে পারি ডিসির মাধ্যমে। সেটা আমরা করি না, করতে চাই না, করবো না ইনশাল্লাহ। আগামী দিনে আমরা আলোচনার মাধ্যমেই সমাধান করতে চাই, কারোর সাথে বিতর্কে জড়াতে চাই না। তো সর্বোপরি এই হাউজিং প্রকল্পের জন্য এখানে আমার সামনে অনেকেই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দরা আছেন, কর্মীরা আছেন, সহযোগিতা করেছেন। আমাদের কর্মচারী কর্মকর্তারা দীর্ঘদিন যাবৎ এই প্রকল্পের সাথে আমাদের সাথে এই কোম্পানির সাথে জড়িত আছে। সকলের অক্লান্ত প্রচেষ্টায়, ঐক্যবদ্ধতায়, পরিচালক বৃন্দ, কর্মকর্তা কর্মচারী এবং আপনাদের সহযোগিতায় আমরা একটি সুপরিকল্পিত সুন্দর আবাসন প্রকল্প ইনশাল্লাহ আগামী দিনে আরো আরো ভালো করে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব এবং করবো ইনশাল্লাহ। আজকে আমাদের সেলসের এখানে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি। সেলসের ইতিমধ্যে আমি আপনাদের সকলের অবগতির জন্য বলছি, আজকেই আমাদের একটি বড় আমরা চাং সেল করতে পেরেছি দুই বিঘা জমির মতো। হুম তো সেটা আমাদের স্বর্ণালী প্রকল্পে এবং অনুমোদিত অংশের মধ্যে। তো সর্বোপরি আশা করি আপনারা সকলে সহযোগিতা করবেন এবং স্বদেশ সংক্রান্ত ব্যাপারে যে কোনো সুবিধা অসুবিধার ব্যাপারে আমাদেরকে আপনারা অবহিত করবেন, আমরা আলোচনার মাধ্যমে মীমাংসা করে এগিয়ে যাবো, তেমন সমস্যা নেই। তো সর্বোপরি আমাদের এখানে আমাদের পরিচালক বৃন্দদের সবাইকে আপনারা চিনেন, জনাব ইসাক সাহেব, জনাব হ্যাঁ রাসেল, ইশফাক, তারপরে ওই চেয়ারম্যান সাহেবকে আমাদের চিনেন, ভেরি হ্যান্ডসাম, রেসাদ এবং অনন্ত, হ্যাঁ রেসাদ সবাই, এবং আমাদের এখানে চেয়ারম্যান সাহেবরা আছেন, জনাব আতাউর রহমান চেয়ারম্যান, জনাব আলী হোসেন চেয়ারম্যান, জনাব মাহবুব চেয়ারম্যান, শামসু সহ এই চেয়ারম্যান সাহেবরা অনেক সহযোগিতা আমাদের করেছে। সত্যিকার অর্থে আলী হোসেন ভাই আমাদের এখানে আছেন। প্রথম যখন আমরা সানভ্যালি স্টার্ট করি, প্রথম সাইনবোর্ডটা এই আলী হোসেন চেয়ারম্যানের জমির উপরে আমরা করেছিলাম, তখন আমাদের ক্রয়কৃত জমি ছিল না সত্যিকার অর্থে। তো অনেকে আপনারা অবদান রেখেছেন, মাহফুজ ভাই এবং তাজল চেয়ারম্যান সাহেব মরে গেছে, তারাও আমাদের এই প্রকল্প করার ব্যাপারে অনেক সহযোগিতা করেছে, স্থানীয়ভাবে অনেক বাধার সম্মুখীন হয়েছে। এখনো অনেকে অনেকভাবে ভুল তথ্য দিয়ে মিসগাইড করতে চায়, সেই ব্যাপারে আপনারা যে কথাটা আমি বললাম যে আমরা কাউকে চূড়ান্তভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে চাই না। একটা সুন্দর ভালো কিছু করতে গেলে সেখানে কিছু মানুষ বুঝে না বুঝে প্রতিরোধ করতে চায়, প্রতিবাদ করতে চায়, সেটা আমরা আলোচনার মাধ্যমে মীমাংসা করতে চাই। তা আপনারা এই প্রকল্পের জন্য দোয়া করবেন। অনেক লোকের আবাসনের ব্যবস্থা আমরা করতে পারছি, এটাই আমাদের বড় টার্গেট, যে মানুষের আবাসনের ব্যবস্থা করতেছে, এটা একটা সোয়াবেরও কাজ। মানুষের বাসস্থান উচ্ছেদ করে নয়, বাসস্থানটা দেওয়ার জন্য আমরা এটা করতেছি। সেই নীতি এবং বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের স্বদেশ পরিবারের পক্ষ থেকে স্বদেশ বৈশাখী মেলার শুভ উদ্বোধনী।